আজকে বাড়ি যাওয়ার পর আব্বা বলতেছিল হচ্ছে মুড়ি মাখানোর জন্য। এই তো দেখেন এখানে হচ্ছে মুড়ি মাখানোর জন্য আমি সব কিছু রেডি করতেছি। তো ফ্রিজে টমেটো আর হচ্ছে লেবু, তারপরে শসা ছিল, ওইগুলা বের করে নিছি। তো এই তো দেখেন এখানে হচ্ছে মুড়ি মাখানোর জন্য আমি টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ সব কিছু সুন্দর করে কেটে নিছি। তো আমার থেকে অনেক ভালো মুড়ি মাখাতে পারে হচ্ছে শিশির। তো আমার মুড়ি মাখানো অতটা বেশি মজা হয় না, তো তারপরও আজকে মাখাইতেছি। তো শিশিরের মুড়ি মাখানটা অনেক বেশি মজা হয়। তো শিশির আজকে বাড়ি না, শিশির স্কুলে গেছে, এর জন্য হচ্ছে মুড়ি আমি মাখাইতেছি। তো পেঁয়াজ মরিচের সাথে একটু লবণ আর সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে চানাচুর দিয়ে মাখিয়ে নিছি। এখন শুধু মুড়ি দিয়ে ভালো মতো সবগুলা মিশিয়ে নেবো আর কি। তো শিশির থাকলে অনেকটা ভালো হতো, সবাই মিলে মুড়ি খেতে পারতাম। তো শিশির বাড়ি না, এখানে হচ্ছে শিশিরকে অনেক মিস করা হইতেছে। তো মা বলতেছে শিশিরের মুড়ি অনেক পছন্দ, শিশির তো বাড়ি আসলো না, ও আসলে খেতে পারতো। এই তো দেখেন মুড়ি মাখিয়ে এখন আমি, মা আর হচ্ছে আব্বা সবাই মিলে মুড়িগুলা খাইতেছি। তো আজকের মতো এই পর্যন্তই।